সূরা ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। আল্লাহর কোরআনের আমল কখনোই মিস হতে পারে না, বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল মিস হতে পারে না। কারণ আল্লাহ তাআলার কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। এটি হচ্ছে আল্লাহ তাআলার কালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। এই কোরআন এসেছে মানুষের জন্য। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, বন্ধু, এই কোরআন প্রতিটি মুমিনের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যে কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য যদি আপনি কোরআন আল করিমের সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলের মধ্যে যদি ফু দেন, তাহলে যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। আমার ইমানদার ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনার সন্তান যদি কথা না শোনে, সন্তান যদি খারাপ ছেলেদের সাথে চলে, আপনাকে যদি বিরক্ত করে, কথা যদি না শোনে, এ আমলটি করে সূরা ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিন এবং আপনার সন্তান আপনার বাধ্য হবে। আপনার স্বামী কথা শোনে না, পরিবারের ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না, খারাপ আচরণ করে কষ্ট দেয়, আপনি সূরা ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিন, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে, আপনার কথা শুনবে। যাদের স্ত্রী কথা শোনে না, স্ত্রীকে বশ করার জন্য, বাধ্য করার জন্য আমলটি করুন, স্ত্রী কথা শুনবে। আর যাদের শাশুড়ি আছে, জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। এজন্য এই আমলটি মনোযোগ দিয়ে করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমলটি দেওয়ার আগে সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলত যদি না বলি, এর হক আদায় হবে না। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুদীর্ঘ তেইশ বৎসরে কোরআন আল করিম নাজিল করলেন। কোরআনের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে। নবীজির উপর কখনো পাঁচ আয়াত, কখনো এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, এক সূরা, এমন করে করে নবীজির উপর আল্লাহ পাক কোরআনটা অবতীর্ণ করলেন, নাজিল করলেন। একশো চোদ্দটি সূরার মধ্য থেকে সর্বপ্রথম যে সূরাটি পূর্ণাঙ্গ, যে সূরাটি রসুলুল্লাহর উপর একসাথে নাজিল হলো, ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলেন, এই সূরার নাম হচ্ছে, অনেকগুলা নাম আছে, এই নামগুলার মধ্যে একটি নাম আছে শিফা। এই সূরা হচ্ছে রোগ মুক্তির সূরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। যখন আমরা নামাজের মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন আরশ আজিম থেকে জবাব দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, রব্বুল আলামিন আরশ আজিম থেকে জবাব দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ জবাব দেন মাজ্জাদানি আবদি। নামাজে যখন সূরা ফাতিহার এক এক আয়াত পড়া হয়, আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি ভাবে আল্লাহ তাআলা কুদরতি জবানে প্রতিটি আয়াতের জবাব দেন। আল্লাহু আকবার। এই সূরা ফাতিহা চমৎকার একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন। নবীজিকে সালাম দিয়ে আল্লাহর রসুলের সাথে কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। হঠাৎ করে বিকট শব্দ হলো, আওয়াজ হলো। আল্লাহর নবী উপরের দিকে তাকালেন আর জিব্রাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিকট শব্দটি দুনিয়ায় হয় নাই, এই শব্দটি হয়েছে আল্লাহর সৃষ্টি আসমানে। আল্লাহু আকবার, আসমানে হয়েছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টিগুলোর মধ্যে অনন্য সৃষ্টি হলো আসমান। আসমানের মধ্যে অনেকগুলো দরওয়াজা আছে গো রাসূল। ওই দরওয়াজাগুলোর মধ্যে একটি দরজা আছে আসমান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত খোলা হয়নি, এই মুহূর্তে খোলা হয়েছে। একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার কাছে নিয়ে আসবে, আর ওই দুইটি নূর হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে যাবে, দরজা লক করে দেওয়া হবে। এই দরজার কিয়ামত পর্যন্ত খোলা হবে না, আর এই ফিরিস্তাও কোনোদিন জমিনে আর আসবেন না। আল্লাহু আকবার। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নবীজি প্রশ্ন করলেন, জিবরাইল দুইটি নূর কি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি নূর হলো সূরাতুল বাকারার দুইশো পঁচাশি এবং ছিয়াশি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত সূরা বাকারার। দ্বিতীয় নাম্বার নূর হচ্ছে সূরাতুল ফাতিহা। এই দুইটি নূর নবীজিকে হাদিয়া দিলেন। এই সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে। সূরা ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, পুরা কোরআন শরীফে যা আছে সূরা ফাতিহার মধ্যে তা আছে। সম্পূর্ণ কোরআনের মূল সারাংশ হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ফাতিহা কোরআনের শ্রেষ্ঠ সূরা। আমার দিনদার ইমানদার ভাই বোন, এবার আসুন আমলের মধ্যে আমরা সরাসরি চলে যাই, আলোচনায় চলে যাই। আমল করতে কতগুলা নিয়ম মানতে হবে, নিয়মগুলা মানা লাগবে, তারপর আমলটি করা লাগবে। প্রথম নাম্বার নিয়ম হলো আপনি সুন্দরভাবে অজু করতে হবে, পবিত্র কাপড় পরতে হবে, তারপরে সুন্দর করে অজু করতে হবে। অজুর শুরুতে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ার পরে সুন্দর করে উত্তমভাবে অজু করবেন, সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি মানুষদের মধ্যে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গ নূরে জল জল করতে থাকবে। আল্লাহু আকবার। অজু যখন শেষ করা হবে, তারপরে পশ্চিম আকাশে তাকিয়ে কালিমায়ে শাহাদা পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা যদি পড়েন জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। যে দরজা দিয়ে মন চায় আপনি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আর জান্নাতের দরজাগুলা ডাকতে থাকবে, আসো বান্দা আসো, আমার দিক দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে নামাজের মুসল্লা নিবেন, মুসল্লা বিছাবেন, পবিত্র জায়গায় মুসল্লাটা বিছিয়ে নিবেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নফল নামাজ যেমন করে পড়েন তেমন করে পড়বেন। বাংলা নিয়ত হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। আল্লাহ আকবার বলে নিয়ত শুরু করে দিবেন। তারপরে দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনারা একবার পড়বেন আল্লাহ, নামাজ শেষ, সালাম ফিরেই তো নামাজ শেষ হয়, দুই রাকাত নামাজ পড়বেন। তারপরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাতবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সাতবার। তারপরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ পড়বেন। দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন। তারপরে এই যে বৃদ্ধাঙ্গুলটা, বৃদ্ধাঙ্গুলটা এমন করবেন, এই মুষ্টি করবেন, শুধু বৃদ্ধাঙ্গুলটা। তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দশ বার সূরা ফাতিহা পড়বেন, তারপর আঙ্গুলটা এমন করে এই মুষ্টিবদ্ধ করবেন। আবার দশ বার সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, এমন করবেন, মুষ্টিবদ্ধ করবেন। আবার দশ বার সূরা ফাতিহা করবেন, পড়বেন, আঙ্গুলটি মুষ্টিবদ্ধ করবেন। তারপর আবার দশ বার সূরা ফাতিহা পড়বেন, আঙ্গুলটি মুষ্টিবদ্ধ করবেন। তারপরে সাতবার আবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম পড়ে এমন করে মুষ্টিবদ্ধ থাকবে যে আপনাকে কষ্ট দেয়, আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, ভরণ পোষণ যদি না দেয়, টাকা পয়সা যদি না দেয়, তাহলে আপনি তার দিকে তাকিয়ে এই খেয়াল করে করে সূরা ফাতিহাটি পড়বেন আর তার দিকে একটু খেয়াল দিবেন যে আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, স্বামীর চেহারাটা যেন ভাসে। আল্লাহর কাছে আপনি এমন করে পড়বেন আর স্বামীর কথা চিন্তা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। এমন করে করে পড়া শেষ হলে এটা সূরা ফাতিহাগুলো চল্লিশ বার পড়তে পড়তে খেয়াল করবেন এবং দুরূদ শরীফ পড়া শেষে তারপরে এমন করে মুনাজাত তুলবেন, মুনাজাত ধরবেন, মুনাজাতে হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ, স্বামী কথা শোনে না, সন্তান কথা শোনে না, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, ইয়া রাব্বাল আলামিন তাদেরকে আমার বাধ্য করে দাও, তারা যেন আমাকে যেন ভালোবাসে, তারা যেন মহাব্বত করে আমাকে যেন বুঝতে পারে, আমাকে যেন কষ্ট না দেয়, স্বামী যেন আমার সাথে রাগারাগি না করে, স্বামী যেন আমাকে বুঝে, আমার সাথে যেন মিলেমিশে থাকে, স্ত্রী যেন আমার হয়ে থাকে, স্ত্রী যেন আমার কথা শুনে, স্ত্রী যেন অবাধ্য যেন না হয়, আমার যেন বাধ্য হয়। এই দোয়াগুলা করে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবেন। ইনশাল্লাহ আমলটি কিছুদিন করুন, রেগুলার কিছুদিন করুন, এর মধ্যে ইনশাল্লাহ আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আপনার দুশ্মন সবাই আপনার বন্ধু হবে, শুভাকাঙ্ক্ষী হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।